আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিজের ব্যক্তিত্বকে সুন্দর রাখার কিছু নৈশা শিখে নেই। ১ নম্বর, আগে সালাম দিব। ২ নম্বর, হাসি মুখে কথা বলবো। ৩ নম্বর, শুনুন বেশি, বলুন কম। ৪ নম্বর, তামাশার ছলেও কখনো মিথ্যা বলবো না। ৫ নম্বর, ভুল হলে বিনয়ের সাথে সরি বা দুঃখিত বলবো। ৬ নম্বর, অকারণে বেশি হাসব না। ৭ নম্বর, ধীরে ধীরে বুঝিয়ে কথা বলবো। ৮ নম্বর, আগে অন্যের কথা শুনবো, তারপর নিজে বলবো। ৯ নম্বর, কোনো বিষয়ে তর্কে জড়াবো না। কোনো বিষয়ে তর্কে জড়াবো না। ১০ নম্বর, কারো কাছে নিজেকে বড় প্রমাণ করার চেষ্টা করব না। ১১ নম্বর, রাগ নিয়ন্ত্রণে রাখব। ১২ নম্বর, কেউ ভুল করলে ক্ষমা করব। ১৩ নম্বর, ছোট বড় সবাইকে সম্মান করব। ১৪ নম্বর, কথা দিয়ে কথা রাখব। ১৫ নম্বর, পোশাকে পরিচ্ছন্নতা বজায় রাখব। ১৬ নম্বর, পারলে খাওয়াবো। ১৭, খাবার সামনে এলে আগে অন্যকে দেব। ১৮, মুখ ও শরীর গন্ধমুক্ত রাখব। ১৯, চরিত্র সুন্দর রাখব। ২০, ব্যবহারে নম্রতা বজায় রাখব। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।